ইলিশ মাছের যে কোনো রেসিপিই কিন্তু ভালো লাগে, সেটা ঝোলই হোক, ইলিশ মাছের পাতুরিই বলো, ভাপাই বলো, যাই হোক না কেন। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ঝোল, সেটা কলমির এই ডাটা দিয়ে। কলমি শাকের যে ডাটাটা হয় সেই ডাটা দিয়ে আমি ইলিশ মাছের ঝোলটা তোমাদের করে দেখাবো। তোমরা যদি এইভাবে কোনো দিন ঝোল না খেয়ে থাকো, একবার এই ঝোলের রেসিপিটা ট্রাই করতে পারো, খুব ভালো খেতে হয়। আমি কলমি শাকের ডাটাগুলোকে কেটে নিলাম, আর শাকটাকে কিন্তু আমি ঝোলে দেব না, এই শাকটা রেখে দিলাম, পরে একদিন শাকটা ভেজে নেব। ডাটাগুলো আমার কাটা হয়ে গেলে এই শাকটা আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার প্লেটের মধ্যে রেখে দিলাম। দেখো আমি আগে থেকেই দুটো মিডিয়াম সাইজের আলু, একটা বড় বেগুন আর আটটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এই ঝোলে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কাঁচা লঙ্কার ঝালই দেবো যেহেতু, সেই জন্যে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম। মাছটাও ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার নুন আর হলুদ মাখিয়ে আমি মাছটাকে দশ মিনিট রেখে দেব। গ্যাস অন করে কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম, প্রায় চার চামচ মতন সর্ষের তেল দিয়েছি। আর মাছের রান্না তো সর্ষের তেলেই খুব ভালো হয়। তেল গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে দিলাম। কালো জিরের যখন ফোড়নের গন্ধ বেরোবে, আমি কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দিলাম। আলু আর বেগুনটা ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। হালকা ভাজা হয়ে গেলে আমি যে কলমির ডাঁটা কেটে রেখেছিলাম সেই ডাঁটাও দিয়ে দিলাম, আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু আমি একটু বেশিই দিলাম, কারণ পরে যখন ঝোল দেব একটু বেশি করেই ঝোলটা দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব সবজিটা। তারপরে প্রায় হাফ কাপ জল দিলাম, খুব বেশি জল দিতে হবে না। গ্যাসের ফ্লেমটা লো করে এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না সবজিটা একদম গলে যাচ্ছে। এদিকে শিলনোড়ায় আমি একটা মশলা বেটে নেব। হাফ চামচ কালো জিরে, এক চামচ গোবিন্দভোগ চাল। তোমাদের কাছে গোবিন্দভোগ চাল না থাকলে নর্মাল যে চালের ভাত করো সেই চালও আগে ভিজিয়ে তারপরে বাটতে পারো। আমি যেহেতু গোবিন্দভোগ চাল নিয়েছি তাই আর ভিজিয়ে রাখার দরকার পড়ল না। হাফ চামচ গোলমরিচ নিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। দেখো মশলাটা সুন্দর আমার বাটা হয়ে গেছে, মিহি করে তুলে বাটিতে রেখে দিলাম।
এদিকে প্রায় দশ বারো মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো আলুটাও সুন্দর গলে গেছে আর বেগুন ডাঁটা তো গলেই যাবে। এবার আমি নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই মাছের ঝোলের মাছ কিন্তু আমি একদম ভাজবো না, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা মাছের সাথে ভালো মতন কষে গেছে। এবার আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম এক বাটি। আর এই ঝোলের জন্য কিন্তু গরম জলই দিতে হবে, গরম জল না দিলেই ঝোলের স্বাদ কিন্তু একদম পানসে হয়ে যাবে, খেতে ভালো হবে না। ঝোলটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় আরও দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই ঝোলটা অবশ্য একটু পাতলাই হবে। ঝোলটা আমার ঠিকঠাক হয়ে গেছে। আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, চাল, কালো জিরে আর গোলমরিচ, সেই বাটা মশলাটা এবার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু ঝোলটাকে এবার ফুটিয়ে নেব। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু ঝোলের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা যদি এইভাবে কোনো দিন ঝোল না খাও, অবশ্যই একবার বানাবে। আর এই রকম ঝোল যদি গরম ভাতে থাকে, তোমার কিন্তু আর কিছুই রান্না করতে হবে না, এক পদেই বাজিমাত হয়ে যাবে। রেসিপি যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।